আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করতে আপনার কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কে ঢুকে আপনি আবেদনটি করবেন সব কিছু ভিডিওতে বলে দেবো। আশা করি আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। এটি মূলত জাতীয় রাজস্ব বোর্ড রাজস্ব ভবন এর নিয়োগ বিজ্ঞপ্তি। আমি প্রথমে বলে দেব এটি কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি। সো এখানে পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, যার বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, তেতাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন এখানে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক দেওয়া আছে N B R dot Teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে সাত জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে আঠাইশ জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। সো এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আর আবেদন করতে কত টাকা খরচ হবে দেখেন এখানে দেওয়া আছে, এখানে চার্জ সহ একশো বারো টাকা। যারা আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে Whatsapp-এ যোগাযোগ করবেন। এই আবেদনের টাকার সাথে আমাদের আবেদন ফি হচ্ছে একশো টাকা। আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় ডকুমেন্ট পাঠিয়ে দিলে আমরা আপনাদের আবেদনে সহযোগিতা করতে পারি। তো ভিডিও শেষে একটা বিষয় বলবো, আপনারা যারা এখনও আমাদের বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশনের লিখিত ভাইভা পরীক্ষার জন্য যে চূড়ান্ত সাজেশনগুলো আছে উত্তর সহ যারা সংগ্রহ করেন নাই, যেমন দেখতে পাচ্ছেন সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী। সো এই সাজেশনগুলো আমার কাছে আছে, এগুলো আপডেট সাজেশন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে টাকাটি Send Money করে ওই নাম্বারে Whatsapp-এ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইল আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন যে কোনো বাহিনীর সরকারি চাকরি যেগুলো আছে সেগুলোতে কিন্তু আপনাকে মাঠে টিকলে শুধু হবে না, লিখিত এবং ভাইভায় ভালো একটা রেজাল্ট করতে হবে। সো আমাদের সাজেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবার বলে দেবো কোন কোন জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন। এখানে টোটাল দেখতে পেয়েছি বাউন্নটি, মানে বাংলাদেশের বাউন্নটি জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটি অবশ্যই আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর আবেদন করতে গেলে কিন্তু আপনার ছবি স্বাক্ষরের প্রয়োজন পড়বে।
সো এই সাইজের ছবি ও স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, সেই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে। আর আবেদনের টাকাটি কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে বা টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। আমার কাছে টেলিটক সিম আছে, যাদের আবেদন করতে সমস্যা হচ্ছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন Whatsapp-এ, আমি আপনাদের আবেদন করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।